Should I waste my time here in the Security Council?
Zulfiqar Ali Bhutto পাকিস্তানের ইতিহাসে এক প্রভাবশালী রাজনীতিবিদ হিসেবে পরিচিত। তার জীবনের সবচেয়ে রহস্যময় বিষয় হল তার প্রেম ও দাম্পত্য জীবন। জীবনের একটি সময় zulfiqar ali bhutto এক রহস্যময় নারীর প্রেমে পড়ে যান। সেই রহস্যময় নারী ছিল এক বাঙালি। কিন্তু কি তার পরিচয় আর কেন এই নারীকে রহস্যময় বলা হয়, সে বিষয়টি নিয়ে আজ বিস্তারিত জানাবো। zulfiqar ali bhuttoর জীবন ছিল এক রোমাঞ্চকর উপাখ্যান, যেখানে রাজনীতি, ক্ষমতা এবং ব্যক্তিগত জীবন ছিল অত্যন্ত নাটকীয়। ভুট্টোর রাজনৈতিক ক্যারিয়ার যেমন বিশাল, তেমনি তার ব্যক্তিগত জীবনের জটিলতাও ছিল এক রোমাঞ্চকর উপাখ্যান। তিনি তার রাজনৈতিক জীবন শুরু করেন পাকিস্তানের প্রতিষ্ঠাতা নেতা মোহাম্মদ আলী জিন্নার আদর্শে অনুপ্রাণিত হয়ে। ভুট্টো প্রথম দিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সে সময় তিনি পাকিস্তান পিপলস পার্টি গঠন করেন। তার নেতৃত্বে পিপিপি পাকিস্তানের একটি অন্যতম প্রধান রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে, যে উনিশশো সত্তরের নির্বাচনে পিপিপি বড় জয় লাভ করে, যা তাকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার পথে নিয়ে যায়। তবে তার রাজনৈতিক জীবন বেশ জটিলতায় পূর্ণ ছিল। সেরকমই ব্যক্তিগত জীবনেও ছিল জটিলতা। তার প্রথম স্ত্রী শিরিন আমির বেগম ছিলেন ভুট্টোর কাজিন। শিরিন আমির বেগম অত্যন্ত সাদাসিধে ও সহজ সরল প্রকৃতির একজন মেয়ে ছিলেন, কিন্তু প্রথম স্ত্রীর সাথে কোনো সন্তান না হওয়ায় তারা লুবনা নামের একটি মেয়েকে দত্তক নিয়েছিলেন। শিরিনের পর ভুট্টো বিয়ে করেন নুসরাত ইস্পাহানিকে। এই নুসরাত ইস্পাহানি ছিলেন অত্যন্ত উচ্চাভিলাষী এবং বুদ্ধিমতী নারী। নুসরাত ভুট্টো ছিলেন ভুট্টোর রাজনৈতিক জীবনের একজন গুরুত্বপূর্ণ অংশীদার। তাদের সংসারে জন্ম নেয় চার সন্তান, যার মধ্যে অন্যতম হলেন বেনজির ভুট্টো। তবে এখানেই থেমে থাকেনি ভুট্টোর প্রেমময় জীবন। উনিশশো পঁয়ষট্টি সালের দিকে zulfiqar ali bhuttoর জীবনে আবির্ভূত হন রহস্যময় বাঙালি নারী হুসনা শেখ। হুসনা ছিলেন আকর্ষণীয় এবং প্রখর বুদ্ধিমতী, যিনি ভুট্টোর মন জয় করেন তার সৌন্দর্য, বুদ্ধিমত্তা এবং ব্যক্তিত্ব দিয়ে। যদিও হুসনা বিবাহিতা ছিলেন এবং তার সংসার ছিল, তবুও ভুট্টো তাকে নিজের জীবনে নিয়ে আসার জন্য ব্যাকুল ছিলেন। হুসনা এবং ভুট্টোর সম্পর্ক নিয়ে zulfiqar ali bhuttoর দ্বিতীয় স্ত্রী নুসরাত ভুট্টো বেশ ক্ষুব্ধ হন, কারণ হুসনার প্রেমে পড়ে ভুট্টো তাকে তৃতীয় স্ত্রী হিসেবে গণ্য করেন এবং হুসনাকে নিজের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে প্রতিষ্ঠিত করেন। হুসনা শেখ ছিলেন এক প্রভাবশালী নারী, যিনি ভুট্টোর রাজনৈতিক জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বলা হয়, হুসনার পরামর্শ অনুযায়ী ভুট্টো তার অনেক রাজনৈতিক সিদ্ধান্ত নিতেন। হুসনা করাচির বাথ আইল্যান্ডে বসবাস করতেন, যেখানে ভুট্টো তার ঘনিষ্ঠ সহচরদের মাধ্যমে গোপনীয়তার সাথে যেতেন। তবে হুসনার সঙ্গে ভুট্টোর সম্পর্ককে কেন্দ্র করে তার রাজনৈতিক জীবনে জটিলতা শুরু হয়। বিশেষত আইয়ুব খানের সঙ্গে সম্পর্কের অবনতির পর ভুট্টোর রাজনৈতিক জীবন ধীরে ধীরে জটিলতায় পড়তে শুরু করে। আইয়ুব খানের সঙ্গে তার সম্পর্কের অবনতি ঘটে এবং পাকিস্তানের সামরিক শাসক জিয়াউল হকের আমলে তার রাজনৈতিক অবস্থান দুর্বল হতে থাকে। ভুট্টোকে গ্রেফতার করা হয় এবং তার বিচার শুরু হয়। এ সময় হুসনা শেখ তার প্রিয়জনকে বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু তিনি ব্যর্থ হন। কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়ে যায়, হুসনা শেখ কি আসলেই ভুট্টোকে ভালোবাসত, নাকি বিশেষ উদ্দেশ্য ছিল? অনেকে মনে করেন হুসনা শেখ একজন স্পাই বা গোয়েন্দা ছিল আর ভুট্টো তারই ফাঁদে পা দেন। কিন্তু অনেকে আবার এই ধারণা উড়িয়ে দিয়েছেন, কারণ ভুট্টোর মৃত্যুর খবর হুসনার জীবনে এক গভীর প্রভাব ফেলে। ভুট্টোর মৃত্যুর পর হুসনা মানসিকভাবে ভেঙে পড়েন এবং তার জীবনের শেষ দিনগুলো অতিবাহিত করেন তীব্র মানসিক যন্ত্রণার মধ্যে। তাই বাঙালি নারী হুসনা শেখের সাথে যে ভুট্টোর জীবন আসলেই রহস্যময় ছিল তা বলার বাকি রাখে না।